সেবাই ধর্ম, সেবাই কর্ম, এই স্লোগানকে সামনে রেখে শহীদ জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করতে করোনাকালীন সময় ও বিভিন্ন দুর্যোগ এবং ঈদ উপহার দিয়ে নড়াইল সদর উপজেলার করলা ইউনিয়নের বিভিন্ন এলাকায় অসহায় ও দুস্থ মানুষের কাছে গরিবের হাতেম তাই হিসেবে পরিচিতি লাভ পেয়েছেন বিএনপির নেতা রবিউল ইসলাম রবি বিশ্বাস। রবিউল ইসলাম নড়াইল সদর উপজেলার ৮ নং কলোড়া ইউনিয়নের আগদিয়াচর এলাকার মৃত মোহাম্মদ শামসুর রহমান বিশ্বাসের ছোট পুত্র। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য প্রাণ উৎসর্গকারী নেতা মরহুম রফিকুল ইসলাম ও মরহুম মফিজুর ইসলামের ছোট ভাই রবি বিশ্বাস। রবি বিশ্বাস তিনি বর্তমান ব্যবসায়িক কাজে সৌদি আরবে থাকেন। বিদেশের মাটিতে থেকেও যেন তার দেশের মানুষের প্রতি ভালোবাসার বিন্দু মাত্র কমতি নেই।
রবি বিশ্বাস মসজিদ মণ্ডপ গরিব মানুষ সবাই সাহায্য সহানুভূতি করে। উনি একজন ভালো লোক, ওনার জন্য আমরা দোয়া করি।
রবিউল ইসলাম করার জন্য কিছু অর্থ আমাদের দিচ্ছেন এবং সেটা আমরা আশা করি এটা মন্দিরের কাজে আমরা লাগাবো।
সকল মসজিদ, মন্দির, মাদ্রাসা, অসহায় অবহেলিত শ্রমজীবী খেটে খাওয়া মানুষের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেন। আমার জানা মতে এই যে পাশে বাজারে মসজিদ আছে, ওই চৌরাস্তায় মসজিদ আছে, আমাদের আগদিয়া, মধ্যপাড়া, উত্তরপাড়া সব জায়গায় মসজিদ আছে। ইউনিয়নের প্রত্যেকটা মসজিদে ওনার অবদান না থাকলেও সর্বনিম্ন 10,000 টাকা অবদান আছে। আর হাই করলা ইউনিয়নের 24টা পূজা মন্দির আছে, এই 24টা মন্দিরই ওনার অবদান আছে।